ইউটিউবের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম পনা মাছ ভুনা, খুব মজাদার। এখন বৃষ্টির সময়, তাই পনা মাছ পাওয়া যায়। আমাদের সিলেটিদের একটি পছন্দ খাবার, খুব মজার এই পনা মাছটা। কিন্তু সিজনেবল সবসময় পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়। বৃষ্টি যখন দেয় তখন এই পনা মাছ পাওয়া যায়। আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তেলটা গরম হয়ে গেলে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব পনা মাছে। কাটা পেঁয়াজ দিয়ে আমি পনা মাছটা ভুনা করব। হৌল মাছের বা চ্যাং মাছ বলে আমাদের সিলেটি ভাষায়, সেই মাছটা ভালো করে বেছে নিতে হয়। আমি গত বছরও ভিডিও দেখিয়েছি আপনাদের পোনা মাছের, এর আগের বছরও দেখিয়েছি, এই বছরও নিয়ে আসলাম। আমার হাজব্যান্ড গতকাল এই মাছটা নিয়ে এসেছিল, সেই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। একটু এটার ভিতরে শামুক পাওয়া যায়, সেই শামুকগুলা একটু বেছে নিতে হয়। এরপরে লবণ দিয়ে অনেকবার ধুইতে হয়। এই দেখেন সেই পোনা মাছগুলা আমি ধুয়ে পরিষ্কার করে নিতেছি। এই রকম পোনা মাছ খেতে খুব ভালো লাগে, খুব মজা হয়। এর চেয়ে বড় যেগুলা সেগুলা কাঁঠাল বিচি দিয়ে রান্না করা যায়। এই পোনা মাছগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করতে হয়। এই রসুন কুচিগুলা দিব আর এই কাঁচামরিচগুলা দেব। রসুন কুচি একটি আমি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই রসুন কুচিগুলা আমি দিয়ে দেব। আর একটু পেঁয়াজ বেশি লাগে পোনা মাছে রান্না করতে, খুব মজাদার হয়। আর রসুন এইভাবে দিতে হয়, একটু বেশি দিলে ভালো হয়। একটু মাছটা বেশি লাগবে, তাই আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। চুলার আগুনটা একটু মাঝারি রেখে। আজকে রান্না বসিয়েই আপনাদের সাথে কথা বলতেছি। আজকে একটু সাড়া শব্দ একটু কম মনে হচ্ছে চারিদিকে, কারণ আমাদের যৌথ বাড়ি, অনেক বড় বাড়ি, 16-17 ফ্যামিলি দিয়ে বাড়ি, টাউনের মতনই। গ্রামের বাড়ি এইরকম থাকে না, কিন্তু আমাদের বাড়িটা এইরকম 16-17 ফ্যামিলি দিয়ে, তাই অনেক সময় চারিদিকের আওয়াজ থাকে হিসাবে আমি রান্না বসিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি না, অনেক সময় পরে কথা বলি।
আজ রান্না বসিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। কত সময় আপনাদের সাথে এইভাবে কথা বলতে পারবো, বলতে পারতেছি না। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা নরম হয়ে গিয়েছে। আমি একটি একটি করে মশলাগুলো এই মুহূর্তে দিয়ে দেব। প্রথম পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ থেকে কম। হলুদ গুঁড়ো অর্ধেক চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, জিরা ভাজা দিয়ে দিলাম। আমার নিজের হাতে তৈরি টমেটো সস এই সিজনের 1 টেবিল চামচ হবে না, 2 টেবিল চামচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিতেছি। 4 কাপের অর্ধেক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আর একটু পরিমাণ পানি দিয়ে দেবো, কারণ তখন আমি মাছে পানি দেবো না, এই মশলাটা এই পানি দিয়ে কষে কিছু পরিমাণ পানি রেখে দেবো মাছের জন্যে। মশলাটার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট এইভাবে কষিয়ে নেব। আমি ঢাকনা তুলে দিয়ে আবার নেড়ে চেড়ে দিতেছি। মশলাটা অনেকটা পরিমাণ কষে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব মজার একটি ঘ্রাণ আসতেছে, কারণ টমেটো সস দিয়েছি। টমেটো সসে তেতই, চিনি, কিছু পরিমাণ টমেটো এগুলো আছে, গরম মশলা আছে টমেটো সসে, তাই খুব মজাদার একটি ঘ্রাণ আসতেছে। এই যে আমার মাছগুলো ছেড়ে দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে দিতেছি, কারণ এটা শুকনা শুকনা রান্না করব, পানি দেব না। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে like, comment, share করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর এইভাবে রান্না করে খেতে পারেন। আর এখন পানির সিজন আছে, তাই চাইলে বাজারে খোঁজ করলে আপনারা এই পোনা মাছটা পেতে পারেন। আমাদের টাউনে এই পোনা মাছটা নাই, গ্রামে আমার শ্বশুর বাড়িতে এই পোনা মাছটা পাওয়া যায় সব সময়, সিজনেবল। আমার মাছটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাছ থেকে অল্প পরিমাণ পানি উঠেছে। আমি ধনে পাতা কুচি পরিমাণ মতন দিয়ে দিতেছি। আমি ধনে পাতা কুচিটা একটু বেশিই দিলাম পরিমাণ। চুলার আগুনটা এই মুহূর্তে নিভিয়ে ফেলতেছি। 5 মিনিট পর আবার আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটি কালার এসেছে। আরও থাকবে চুলার উপর। চুলার আগুনটা কিন্তু আমি নিভিয়ে ফেলেছি, এরপরেও চুলার গরমে দেখতে পাচ্ছেন এখনও বুড়বুড়ি দিতেছে আর খুব সুন্দর কালার গ্রানটা আসতেছে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে like, comment, share করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর কি বলবো, আসসালামু আলাইকুম।